বাংলাদেশ জামায়াত ইসলামী রাঙ্গাবালী উপজেলার আজকের এই আয়োজন, আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি পটুয়াখালী জেলা জামায়াতের সম্মানিত আমির, জনগণের নেতা, জননেতা অধ্যাপক মোহাম্মদ শাহ আলম, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপজেলার সম্মানিত আমির, ইসলামী ছাত্র শিবিরের পটুয়াখালী জেলা সভাপতি, সাবেক জেলা সভাপতিবৃন্দ, বিভিন্ন পর্যায়ের ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামীর সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত রাঙ্গাবালীবাসী, উপস্থিত সাংবাদিকবৃন্দ, এলাকাবাসী যারা বাসা বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান থেকে কথা শুনছেন, সম্মানিত রাঙ্গাবালীবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, যার একান্ত মেহেরবানিতে, আল্লাহ রাব্বুল আলামিনের একান্ত সাহায্যে প্রিয় বাংলাদেশ গত 15টি বছর জেল জুলুম, হামলা মামলা, নির্যাতন, নিপীড়ন, গুম খুন, নির্যাতনের স্টিম রোলার চালানোর মাধ্যমে এই পুরো বাংলাদেশকে যারা আয়না ঘরে পরিণত করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই জগদ্দল পাথর থেকে তার একান্ত সাহায্যে মুক্ত করেছেন। মুক্তভাবে কথা বলার সুযোগ দিচ্ছেন, মুক্তভাবে কথা শোনার সুযোগ দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত রাঙ্গাবালীবাসী, প্রিয় উপস্থিতি, অত্যন্ত দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে আমরা উপস্থিত হয়েছি, আমরা এই প্রোগ্রাম আয়োজন করেছি, যারা সফল করেছি। এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে আমাদের এই উপস্থিতি প্রমাণ করে যে এই কাফেলার একটি প্রোগ্রাম, একটি অনুষ্ঠান, একটি সমাবেশ অত্যন্ত বৈরী পরিবেশের মধ্যে সফলভাবে বাস্তবায়ন হতে পারে, সেই কাফেলাকে, সেই কাফেলার কর্মীদেরকে কোন রক্তচক্ষু, কোন বাধা, কোন হুমকি, কোন রক্তচক্ষুকে তারা পরোয়া করতে পারে না। আজকে আমাদের এই সমাবেশে সত্যি কথা বলতে সম্মানিত ইউনিয়ন আমিরদের কথা শুনছিলাম, এই পর্যন্ত কথা আমরা শুনছিলাম। আমাদের সম্মানিত উপজেলা আমির সহ যে নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, তারাই কথা বলার জন্য যথেষ্ট। আমরা যারা জেলা থেকে এসেছি, আমাদের সম্মানিত জেলা আমির মহোদয়ের নেতৃত্বে পটুয়াখালী থেকে বৃষ্টিতে ভিজে ভিজে এই পর্যন্ত আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনাদের কাছে মূলত একটি আহ্বান রেখে এবং আপনাদের কাছ থেকে ওয়াদা নেওয়ার জন্য।
সেই কথা কি বলি আমি শেষ করব, তার আগে আরেকটি দুটি কথা বলতে চাই। এই বাংলাদেশের জনগণের প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের অন্যান্য সকল রাজনৈতিক দল ত্যাগ কোরবানির নজরানা পেশ করেছে। আমরা সকলের অবদানকে স্বীকার করতে চাই। বিশেষ করে এই দেশে আলেম ওলামাদের উপর নির্যাতন করা হয়েছে, শাপলা চত্বরে গণহত্যা করা হয়েছিল। এই সর্বশেষ ছাত্র আন্দোলনে হাজারের উপরে মা বোনের, মা বাবার বুকের কোলকে খালি করা হয়েছে। এই দেশে পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে দেশপ্রেমিক সেনাবাহিনীর কর্মকর্তাদেরকে হত্যা করা হয়েছে। একেবারে ইউনিয়ন পর্যায়ের সাধারণ মানুষের জায়গা জমি দখল করা থেকে শুরু করে সর্বস্তরের মানুষ জুলুম নির্যাতনের শিকার হয়েছিল। আমরা একটি আশাবাদ ব্যক্ত করতে চাই, রাঙ্গাবালীবাসীকে সাক্ষী করে বলতে চাই, জনগণ তার বুকের তাজা রক্তকে ঢাল হিসেবে বুকের রক্ত বিলিয়ে দিয়ে যেই স্বৈরাচার জালেম সরকারকে উৎখাত করেছে, যেই শেখ হাসিনাকে আমরা দেশ ত্যাগ করতে চেয়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্যে যে আজকে পদত্যাগ করতে বাধ্য হয়েছে, দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে, আমরা প্রত্যয় ব্যক্ত করতে চাই, আগামী দিনে ইউনিয়ন পরিষদ থেকে জাতীয় সংসদ পর্যন্ত কোন জুলুমবাজ নির্যাতনকারী, কোন ধরনের সন্ত্রাস চাঁদাবাজের গডফাদার, কোন মাদক সেবী মাদকের গডফাদার, কোন বখাটে মাস্তান মাস্তানদের গডফাদার, কোন চরিত্রহীন লম্পট দুর্নীতিবাজ, জনগণের অধিকার লুণ্ঠনকারী কাউকে আর জনগণ দেখতে চায় না। আমরা প্রত্যাশা ব্যক্ত করতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী আন্দোলন, শহীদি কাফেলা, শহীদদের রক্তে সিক্ত কাফেলা, এই ময়দান শহীদদের রক্তে নির্যাতন নিপীড়িত মানুষের চোখের পানিতে সিক্ত একটি ময়দান। আমরা প্রত্যয় ব্যক্ত করতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির তার কোরআনের আদর্শের মাধ্যমে এই রাঙ্গাবালীর জনপদ ইসলামের আলোয়, কোরআনের আলোয় উদ্ভাসিত করবে। আমরা আপনাদের কাছে ওয়াদা নিতে চাই, প্রত্যয় ব্যক্ত করতে চাই, মুয়াজ্জিনের কণ্ঠে যখন গভীর রাতে সুবহে সাদিক হওয়ার পরে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ ধ্বনি উচ্চারিত হয়, আসসালাতু খায়রুম মিনান নাওম ধ্বনি উচ্চারিত হয়, যখন এদেশের অধিকাংশ জনগণ ঘুমিয়ে থাকে, জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের আহ্বানে এই জনপদের মানুষ মসজিদে উপস্থিত হয়ে আল কোরআনের আল্লাহর বাণীর শ্রেষ্ঠত্বের ঘোষণা প্রদান করবে ইনশাআল্লাহ। আমরা প্রত্যয় ব্যক্ত করতে চাই, সকল ধরনের মানব রচিত মতবাদ, সকল ধরনের তন্ত্র মন্ত্রের বিপরীতে আল্লাহর এই জমিনের উপরে দাঁড়িয়ে আল্লাহর এই আসমানের নিচে বলিষ্ঠ কণ্ঠে হাত উঁচু করে নারায়ে তাকবীরের স্লোগান বিজয়ী হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা প্রত্যয় ব্যক্ত করতে চাই, এই রাঙ্গাবালীর জনপদের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে ইসলামী ছাত্রশিবির তার ইসলামের দাওয়াত পৌঁছে দিতে সক্ষম হবে আপনাদের ভূমিকার মাধ্যমে। এদেশের দিন মজুর শ্রমিক থেকে শুরু করে ঘাটে কাজ করা, ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবসা করা, শিক্ষা প্রতিষ্ঠানে চাকরিজীবী, সকল পর্যায়ের মানুষকে আমরা আল কোরআনের দাওয়াত দিয়ে ইসলামের আলোয় উদ্ভাসিত করতে চাই। এই আহ্বান রেখে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।